এখানে 40% একটা অফার কিন্তু এখানে দেখতেছি। কি সুন্দর সুন্দর লোফার দেখেন, প্লেন চকলেট লেজার প্রিন্টের মধ্যে ব্ল্যাক এর মধ্যে সেম, যেগুলো হচ্ছে পাঞ্জাবি পায়জামার সাথে ইউজ করতে যারা চায় সেটা দেখেন অনেক সুন্দর একটা সাচ্ছি। এই জুতাটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন।
অনেক জোস একটা জুতা।
এখানে কিন্তু 30% আমাদের একটা আছে দেখেন। এটা হচ্ছে একটা দারুণ জুতা ভাই, এটা করা, এটাও বব লেদার দিয়ে করা, এটা অনেক সুন্দর টাসেল দেখেন।
হুম
ক্যাজুয়াল আছে, ক্যাজুয়ালের এই কালেকশনটা আছে হাওয়াই সোল দিয়ে করা, খুব ভালো চামড়া রাবার সোল দিয়ে করা, এগুলো স্লিপ করবে না, ভাঙবে না।
হুম হুম
এটা প্রিমিয়াম সাচ্ছি বলি আমরা এটারে, পিওর কটন কাপড় দিয়ে করা, ঠিক আছে। তিনটা 40, 42, 44, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর।
হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা ধামাকা অফার নিয়ে আবার চলে আসলাম অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু যারা অথেন্টিক অরিজিনাল প্রিমিয়াম লেদারে বিভিন্ন রকমের হচ্ছে চামড়ার কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন অ্যানন লেদারে। অ্যানন লেদারে কিন্তু আপনার আপ টু 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এবং থাকছে হচ্ছে গিভওয়ে অফার। তাদের এইখান থেকে আপনারা হচ্ছে যে কোনো জুতা পারচেস করলে কিছু একটা লিমিটের মধ্যে, তাহলে আপনারা হচ্ছে যে কোনো একটা জিনিস হচ্ছে গিভওয়ে পেয়ে যাবেন। ভাইয়ার আপনাদের চুজ করে যে কোনো একটা জিনিস গিভওয়ে করে দেবে। তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া ঈদ শেষ ধামাকা নাকি ভাই 20 থেকে 50% ডিসকাউন্ট দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। এই তো ভাই বুঝতেছেন, মানে জাস্ট আপনাকে দেখতেছেন যে কি পরিমাণ রেস্ট যাচ্ছে আমাদের।
ভাই প্রচুর পরিমাণ হ্রাস দিক দিয়ে।
একটু সময় পাইলাম, তার মধ্যে কিন্তু ভিডিওটা মেক করতে হচ্ছে এখন, কারণ কাস্টমার আমাদের আলহামদুলিল্লাহ রাত 12টা 12:30 পর্যন্তই কিন্তু এখন সময় দেওয়া লাগতেছে।
হুম হুম হুম
তো এর ফাঁকেও যারা হয়তো বা নতুন কিছু আমাদের ডিজাইন আসছে, কালেকশন আছে, এগুলা দেখানোর জন্য ভাই ভিডিওটা অ্যাকচুয়ালি মেক করা। হ্যাঁ, সো আমি সরাসরি আপনাকে একটু চলে যাই।
হুম
আমাদের আসলে আমাদের কিন্তু একেবারে 10% থেকে ডিসকাউন্টের মার্জিনটা শুরু হয়েছে আবার। সো নতুন একেবারে এগুলো আসছে, গত 2 দিন আগে জুতাগুলো আসছে।
হুম
আমি জাস্ট আজকে নতুন কালেকশনগুলো দিয়ে অনেকে বলতেছে ভাই নতুন কিছু আসে নাই।
হুম হুম সাচি।
দেখেন এই যে এই জিনিসটা দেখেন একটু, এটা আমি নর্মালি যে সোল হয় আর এই সোলের ডিজাইনটা একটু দেখেন, এটা হলো সোলের সাথে চামড়া দিয়ে দুইখান চামড়া পুরা জিনিসটা সেলাই করা, এবং এটা সম্পূর্ণই একেবারেই নতুন একটা লুক এই ডিজাইনের মধ্যে জুতাটা করা, এবং সোলটাও দেখেন, এবং এটা মেডিকেটেড ইনসোল দিয়ে করা, পরে এতটাই আরাম ভাই, অনেক সফট করে করা হয়েছে।
হুম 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 ডিজাইনে করা। হুম অস্থির কালেকশন। হুম হুম
নর্মালি সবাই একটু মানে সফট জুতা পরতে চায়, এগুলো হলো সাচ্চি কালেকশনের মধ্যে, ঠিক আছে।
হুম
এবং সাইড দেখে দেখেন এইভাবে মানে দুই পাশ দুইটা সেলাই কিন্তু, এখানে একটা সোলের সাথে সেলাই আর একটা বডির সাথে কিন্তু পুরো জিনিসটাকে সেলাই করা, হ্যান্ডমেডেড।
সেলাই করা। হুম সেলাই করা।
হ্যাঁ, সো এইটার কালার আছে আবার দুইটা আছে দেখেন, এটার ব্ল্যাকও আছে, চকলেট কালার আছে।
হুম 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 চকলেট কালার।
সাইজ হলো 40 44, 39 থেকে 44 পর্যন্ত।
হুম হুম
এগুলো আমাদের আপনার প্রাইস আমরা দিয়েছিলাম আপনার 2000 টাকা ফ্ল্যাট 2000, বাট এগুলো আমাদের সর্বনিম্ন 10% থেকে আমরা ডিসকাউন্ট অফারটা করতেছি।
হুম
তো 10% অর্থাৎ অলমোস্ট 1800 টাকা এগুলা পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
এবং এই যে লোফার আছে দেখেন, কি সুন্দর সুন্দর লোফার দেখেন, এই লোফারটা দেখেন একটু, এটার মধ্যে লেজার প্রিন্ট করা দেখেন, লেজার প্রিন্ট সেম সোলের মধ্যে কিন্তু দেখেন সেম ডিজাইন।
হুম জোস কিন্তু এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন। হুম প্লাস কিন্তু আপনারা ডক্টর ইনসোল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একবার মেডিকেটেড ইনসোলটা পাবে ভিতরে, হ্যাঁ চায়না ইম্পোর্টেড যে মেডিকেটেড ইনসোলটা, এগুলোও কিন্তু আপনার 2000 টাকা বা 10% ফ্ল্যাট আছে, 1800 টাকা পাবে।
হুম হুম হুম
এটার মধ্যে কালার আছে, এটা প্লেনের মধ্যে, এটা প্লেন চকলেট এটা পাবে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং চকলেটের মধ্যে সোলটা হইলো দেখেন এই যে সেম সোল, এই সোলটা একেবারে নতুন এবং ডিজাইনটাও ডিফারেন্ট, মানে আমরা লোফারের নর্মালি কি দেখি, লোফার হচ্ছে সোলের সাথে সেলাই করা যে, কিন্তু এইটা হলো, এই সোলটা হলো ডিফারেন্ট একটু।
হুম হুম হুম, কালারটা ম্যাচ করে না, সেলাই ম্যাচ করে না। হুম,
একটা লোফার যদি দেখাই আপনাকে, যে নর্মালি লোফারটা যেরকম হয় দেখেন, এই টাইপের সোল হয়, হ্যাঁ।
এই যে দেখেন, এটা কিন্তু বাইরে দেখা। হুম
আর এই লোফারটা দেখেন, আমাদের যে ডিজাইনটা দেখছেন, পুরা দুই পাশ দিয়ে খুব সুন্দরভাবে সেলাই করা, একেবারে ইউনিক একটা ডিজাইন এটা আসছে।
হুম, অস্থির কিন্তু, মানে কালেকশনটা ইউনিক চলে আসছে। হুম হুম
সো এগুলা 2000 টাকা ছিল, এখন 10% ফ্ল্যাট করে দিচ্ছি, যেহেতু একবারে ঈদ সন্নিকট, এবং সাইজ কিন্তু খুব বেশি যে দিতে পারবো তা না, একটু লিমিটেড স্টক আছে, আর যতটুকু পর্যন্ত দেওয়া যায় আর কি।
হুম
হ্যাঁ, এগুলো 10% করে আছে।
হুম, এই কালেকশনটা
হ্যাঁ, এটা ওই যে লেজার প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে সেম জিনিস, এগুলো 10%, 1800 টাকা অলমোস্ট এখন এগুলো দিতে পারবো।
দিতে পারবো।
আর উপরে আছে আমাদের 20%-এর মধ্যে যেগুলো আছে, এই যে আপনার আমাদের ক্লাসিক লোফার যেটা রেগুলার, যেটা বেশি মানুষ পছন্দ করতেছে, হ্যাঁ, যেগুলো যে পাঞ্জাবি পায়জামার সাথে ইউজ করতে যারা চায় এদের জন্য এই যে রাবার সোলের মধ্যে একেবারেই ব্যান্ড করা যায়, এই জিনিসগুলো আমাদের রেগুলার বেসিসে আমাদের এটা মানে মাদার প্রোডাক্ট বলা চলে অ্যানন লেদারের।
হুম, মানে একেবারে ট্রেন্ডি কালেকশন ভাইয়াদের। হুম হুম হুম,
এটার এই যে জাস্ট ডিজাইনগুলো দেখাই দিই, এটা হচ্ছে আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এরকম লেজার প্রিন্ট করা।
জোস কিন্তু কালেকশন।
সো এগুলো আপনার 45 পর্যন্ত আমাদের সাইজ করা আছে, এগুলো অলমোস্ট এখন 1590 টাকার মধ্যে পাচ্ছেন, 1590 টাকা।
হুম, এগুলো কত করে পাচ্ছে?
হ্যাঁ, 1850 টাকা এমআরপি ছিল।
বাহ, জোস করে।
এই সাচ্ছিটা দেখেন, অনেক সুন্দর একটা সাচ্ছি, ট্রান্সপারেন্ট সোলের মধ্যে এক বব লেদার দিয়ে করা।
হুম হুম হুম,
সো এবং ভিতরে কিন্তু লাইনিংটা ফুল গরুর চামড়া দিয়ে করা, ঠিক আছে, পুরো আরাম পাওয়া যাবে এগুলা।
গরু চামড়া দিয়ে করে।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভাই আমাদের কিন্তু 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলে দিচ্ছি।
হুম,
হ্যাঁ, মানে শপে আসলে যে পাবে তা না, আমাদের যেহেতু অনলাইনের একটা বড় টিম আছে, অনলাইন থেকেও কিন্তু আমাদেরকে জাস্ট ক্লেম করলে আমরা কিন্তু 90 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে, সোল ফেটে গেলে চামড়া যদি প্রবলেম হয়।
রিপ্লেসমেন্ট করে। হুম হুম, আর কেউ যদি অথেন্টিক চামড়া না প্রমাণ করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু
সো কারণ হ্যাঁ সেটাই, মানে চামড়া আমরা কেন দিচ্ছি, কারণ যদি আর্টিফিশিয়াল হয় তাহলে আপনার 1-1.5 মাস 2 মাস ইউজ করলে দেখবেন চামড়াটা ফেটে যায়, নষ্ট হয়ে যায়।
হুম
সো সেজন্যই 3 মাস আমরা এই রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা বলে দিই যে চামড়া হইলে চামড়া অরিজিনাল চামড়া ফাটার পসিবিলিটি নাই, যদি কোনো কারণে ফেটে যায় তারপরও প্রবলেম হয়, নষ্ট হয়, আমরা রিপ্লেস করে দেওয়ার কথা বলি।
হুম, আর আমার চ্যানেল থেকে দেখে কেউ যদি কোনো জুতা চামড়া প্রমাণ না করতে পারেন তাহলে ভাইয়া 2 লক্ষ টাকা দিবে আমাকে বলছে।
ওটা 2 লাখ টাকা এটা আপনার জন্য ভালো আছে, হ্যাঁ সমস্যা হবে না ভাইয়া।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আপনার তো মোটামুটি বেশ কিছু ভিডিও গেছে এবং অনেক কাস্টমার আমার এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সো এখন পর্যন্ত কেউ আমাদেরকে চ্যালেঞ্জ করতে চায় নাই, সবাই এসে বলছে না ভাই চামড়া ওপেন থাকবে।
কিন্তু চ্যালেঞ্জটা আপনাদের জন্য ওপেন থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যেটা চামড়া না এটা বলে দেবো ভাই, এটা চামড়া নাই।
হুম, হ্যাঁ, চামড়া না।
শুধু শুধু চামড়া না দিয়ে ভাই চামড়া বলার পক্ষে আমি না, কারণ আপনার মানে আর্টিফিশিয়াল মানে চামড়ার জুতাও কিন্তু চামড়ার জুতার চেয়ে অনেক বেশি আছে।
হ্যাঁ, অবশ্যই বেশি আছে। হুম
তাহলে আমি কেন শুধু মানে আপনাকে আর্টিফিশিয়াল চামড়া বলবো ভাই?
হুম হুম,
যেটা দামি প্রোডাক্ট সেটা দামি, আপনার আর্টিফিশিয়াল হলে ওটা দামি হবে।
জি,
আবার চামড়ার মধ্যে কিন্তু অনেক কম দামি প্রোডাক্ট আছে, আছে না?
হুম হুম, জি,
আমরাই তো সেল করতেছি অনেক, মানে 800-1000 টাকা জুতা সেল করতেছি। তাহলে সেখানে আপনার একটা আর্টিফিশিয়াল জুতার আপনার দাম আছে 2000, 5000, 10,000 টাকা পর্যন্ত চায়না ইম্পোর্টেড জুতাগুলা।
হুম
আচ্ছা, ডক্টর ইনফোর্টের মধ্যে ডক্টর কমফোর্ট যেটা আছে, এই যেখানে এগুলা, এই যে এই জুতাটা কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর দেখেন।
হুম হুম, অনেক জোস একটা জুতা। হুম হুম
এগুলো যারা যে একটু আপনার একটু সফট চায়, হ্যাঁ ভালো চামড়ার মধ্যে যে একটু ওজন লাইট ওয়েট চায়, পিউ সোল দিয়ে করা, এগুলা কিন্তু আমাদের আপনার 1790 টাকা ছিল, এখন কিন্তু 1650 টাকা করে।
হুম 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 হুম, মাত্র 1650 টাকা।
হ্যাঁ, সো খুবই দারুণ কিন্তু দেখেন চামড়া কিন্তু ইয়া দেখেন খুব ভালো মানে চামড়া দিয়ে করা, পরে খুব আরাম পাওয়া যাবে, ঠিক আছে।
বাহ, জোস কিন্তু। হুম, একেবারে প্রিমিয়াম চামড়াটা, মোটা চামড়াটা ইউজ করা। হুম হুম,
এই জুতাটা কিন্তু খুবই সুন্দর, এগুলো রাখতে পারে।
ও বাহ,
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এক নজর জাস্ট দেখাই দিতেছি।
জোস কিন্তু। হুম হুম,
এটা হচ্ছে আমাদের অনলাইনে রেগুলার প্রমোশন যেটা হয়, এটা আর একটা স্যান্ডেল, হ্যাঁ খুবই দারুণ, এগুলো পায়ে দিলে খুব ভালো লাগে ভাই।
হুম হুম জোস কিন্তু, হ্যাঁ। সাইজগুলো কি থেকে কি পর্যন্ত?
39 থেকে 44 পর্যন্ত পাবে সাইজ। হ্যাঁ, ডক্টর কমফোর্টের এটা হচ্ছে আমাদের একটু প্রাইস কমের মধ্যে 1490 টাকার মধ্যে, 90 টাকার মধ্যে পিও সোল দিয়ে করা।
বাহ, 1490 টাকা। হুম হুম
আপনাকে একটা নতুন প্রোডাক্ট দেখাই, খুব সুন্দর ভাই। এই যে আপনার 30%, এটা তো অলমোস্ট কত আছে এখন?
হুম
আচ্ছা, এই জুতাটা দেখেন ভাই, এইটা হচ্ছে একটা দারুণ জুতা ভাই।
হুম হুম
এটা পায়ে দিলে কেউ পায়েতে খুলতে চায় না। আমি একটা জুতা পায়ে দিয়ে দেখাই, মানে পায়ে দিলে এটা কেউ পায়েতে খুলতে চায় না কেন দেখেন,
হুম জোস কিন্তু, অনেক কমফোর্ট,
পরে যেমন আরাম, লুকটাও তো ভাই সেই, দেখছেন অনেক সুন্দর একটা লুক এবং খুবই হালকা।
সেই অনেক সুন্দর লোক আছে। ইভেন যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা কিন্তু এই জুতাগুলো ইউজ করতে পারে।
এগুলো মানে যারা ওজনে হালকা চায়, একবার ওজন হালকা চায় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, এগুলো পানিতে ভিজালে টিজালে প্রবলেম হবে না।
হুম, প্রবলেম হবে না।
জাস্ট উপরেরটা কিন্তু ববলেদার দিয়ে করা, ববলেদার দিয়ে করা, এটাও ববলেদার দিয়ে করা।
হুম, জি জি,
এগুলো 1550 টাকা ছিল, অনলি এখন 1250 টাকা ভাই।
1250 টাকা।
এত সুন্দর জুতাগুলো ভাই, মানে ঈদের জন্য মানে পারফেক্ট। টাসেলের কালেকশন দেখাই, এখানে টাসেল আছে, খুব সুন্দর টাসেল।
হুম,
টাসেল চলতেছে মাত্র এখন 1550 টাকা, 2190 টাকার জুতা কিন্তু এগুলা আমাদের ব্র্যান্ডের সোল করা এবং ফুল লেদার চামড়ার উপরে।
মাত্র 1550 টাকা। বাহ, জোস কিন্তু। হুম হুম, অস্থির কালেকশন।
তো এইটা টাসেল আরেকটা আছে, এটা অনেক সুন্দর টাসেল দেখেন, এগুলো কিন্তু অলরেডি এখন 1650 টাকা চলে আসছে।
হুম, 1650 টাকা।
এটা আপনার 2190 টাকা ছিল।
হুম হুম, রাবার সোল দিয়ে করা।
এটা কিন্তু রাবার সোল দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে রাবার সোলের মধ্যে ফাটবে না এবং এটা স্লিপ করবে না।
হ্যাঁ, হুম
সো এগুলো আছে। এবং আমাদের ক্যাজুয়াল, এই যে ক্যাজুয়াল আছে, এই ক্যাজুয়ালের এই কালেকশনটা আছে হাওয়াই সোল দিয়ে করা। হ্যাঁ, এটা হচ্ছে 2990 টাকার মধ্যে।
হুম
এটা আমাদের রেগুলার রানিং, আমাদের পেজ থেকে রানিং হয়। আর ক্যাজুয়াল যারা একটু কমের মধ্যে চায় তাদের জন্য হচ্ছে এটা, অর্থাৎ 2500 টাকা, এখন এটা 2090 টাকা, 90 টাকার মধ্যে চলে আসছে।
হুম, 2090 টাকা।
এগুলো কিন্তু আপনার খুব মেডিকেটেড সোল, খুব সফট হবে এবং ভিতরে ফুল লাইনিং আপনার লেদার দিয়ে করা এবং পাইলন সোলের মধ্যে খুবই হালকা।
হুম, জোস কিন্তু। হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু 2090 টাকার মধ্যে কিন্তু এগুলো পাবে। আর যে মাঝখানে যে কথাটা বলছিলেন যে গিভওয়ের কথা যেটা বলতেছিলেন, হ্যাঁ গিভওয়ে হচ্ছে আমাদের এখানে 3000 টাকা কিংবা তার বেশি কেনাকাটা করলে অলমোস্ট আপনার আমরা একটা পোলো শার্ট টি শার্ট দিচ্ছি, 3000 টাকা প্লাস সমমান হইলে আপনার পোলো শার্ট দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, হুম হুম, খুব প্রিমিয়াম মানে টি শার্টটা পাবে।
হ্যাঁ, আর এখানে 40%-এর একটা অফার কিন্তু এখানে দেখতেছেন ভাই, 40% নিয়ে কিন্তু কথা বলা হয়নি।
হুম হুম, 40%, বাহ, জোস কিন্তু, হিউজ পরিমাণ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অলমোস্ট যেগুলো ফর্মাল শু আছে, যারা ফর্মাল কালেকশন নিতে চান, ফর্মালের যতগুলো আইটেম আছে আমাদের ফর্মালের এক কথায় এখানে যা যা আছে ফর্মালের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 40%, অর্থাৎ 2490 টাকার প্রোডাক্টগুলো কিন্তু অলমোস্ট 1500 টাকা চলে গেছে, মানে 2500 টাকা ছিল।
হ্যাঁ, হুম হুম হুম। ভাইয়া অনেকে তো দাম বাড়ায় হচ্ছে আপনার 40% 50% দেয়।
আপনি আমাদের এই জুতাগুলো একেবারে আজ থেকে 1 বছর 1.5 বছর আগেও যদি আমরা জুতাগুলো, আমাদের ওয়েবসাইট কিন্তু আছে, ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে।
হুম,
সো আপনি ওয়েবসাইটে গেলে আমাদের সেই প্রাইসটাই কিন্তু আছে এখনো।
আছে, সেই প্রাইসের উপরে হচ্ছে 40%।
হ্যাঁ, এখন যদি কেউ যদি আমাদেরকে স্ক্রিনশটে দেখাইতে পারে যে 2490 টাকার উপর আমরা উঠাই ফেলছি, তাইলে মানে এটা তো মানে প্রুফ আছে, আমাকে এরকম কেউ দেখাইতে বললে বোঝেন।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, জোস কিন্তু।
সো আমাদের কিন্তু যেহেতু ওয়েবসাইট আমরা মেনটেন করি, ডেফিনেটলি আমাদের ওয়েবসাইট মেনটেন করি, ওয়েবসাইটে প্রাইস মেনটেন করি, সেখানে প্রাইস দিয়ে কিন্তু আমরা বলতেছি যেটা আমাদের না এরকম না।
মানে জেনুইন প্রাইস থেকে 40% দিচ্ছে, মানে অন্য অন্য শপের মতো বাটপারি সিস্টেম নাই।
ধরেন এটা হচ্ছে দেখ, অনলাইনে না থাকলে আমি কি করতে পারতাম, আপনি যেহেতু দেখেন নাই, আমি এটা বলতে পারতাম 3000 টাকা 4000 টাকা প্রাইস বলে দিতে পারতাম, ওইটা অ্যাকচুয়ালি করার সুযোগ নাই, যেহেতু আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম,
সো ওয়েবসাইটের ঠিকানাটা একটু বলে দেন মাঝখানে, আমাদের www.anonleather.com।
জি জি ভাই,
আপনারা যারা সরাসরি ভিজিট করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস আরো দেখার সুযোগ আছে।
দেখার সুযোগ আছে।
সো এখানে এই যে আরেকটা ক্যাজুয়াল আছে, এটা ব্ল্যাকটা তখন দেখাইছি, এটা হলো মাস্টারের মধ্যে চকলেট কালার, এটা কয়েক ব্ল্যাকের মধ্যেও আছে এটার মধ্যে, হ্যাঁ মানে পুরো আপারটা ব্ল্যাক হবে, নিচটা হবে পাইলো বেস কালারের মধ্যে আছে।
হুম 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 বাহ, জোস কিন্তু কালেকশন। হুম
আচ্ছা ওইটা হচ্ছে ওইটাই, হ্যাঁ। আচ্ছা আর হচ্ছে এই যে ইয়াগুলাতে এখানে জুতা আছে, যেমন স্লাইডের মধ্যে এই স্লাইডটা আছে, এটা অ্যাভেলেবেল আছে।
হুম
আর পাশেরটা অ্যাকচুয়ালি এটা অ্যাভেলেবেল এখন নাই, এটা স্টকটা প্রায় শেষ দিকে।
হুম হুম মানে যে কয়টা সাইজ আছে আপনার সাইজ বলবেন ভাইরা থাকলে দিয়ে দেবেন।
হ্যাঁ এইটা একটা জোস ভাই, এটা হলো, এটা ভাই 1490 টাকার মধ্যে ছিল তো, এটা এখন 1200 আপনার 50 টাকার মধ্যে।
হুম হুম 50 টাকা। বাহ, জোস কিন্তু, অস্থির কালেকশন।
এটা পরে ভাই সেই আরাম ভাই, হ্যাঁ খুবই দারুণ, মানে স্লাইড যারা যদি পড়তে চায়, এটা কিন্তু সোলটা কিন্তু রাবার সোল, স্লিপ করবে না এবং ফাটবে না।
হুম অস্থির কালেকশন, রাবার স্লো। হুম
সো এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে, যারা চয়েস করতে চায় 1250 টাকার মধ্যে অনলি পেয়ে যাবে।
হুম
আর একটু ভালো প্রিমিয়াম লোফার চাইলে এগুলো 1990 টাকার মধ্যে আছে, খুব ভালো চামড়া রাবার সোল দিয়ে করা, এগুলো স্লিপ করবে না, ভাঙবে না, ঠিক আছে।
হুম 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 হুম
ভিতরে কিন্তু একেবারে গরুর যে অরিজিনাল যেই আপনার যে এক্সপোর্টের যে লাইনিংটা, সেই লাইনিং দিয়ে করা, এবং সফট কি দেখেন।
জি জি হুম হুম লাইনিং যে হুম জোস।
সো এগুলো একটু মানে ভালো রেঞ্জের মধ্যে একটু হাই প্রিমিয়াম আছে। এটার মধ্যে আরেকটা আছে সেম ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু 1990 টাকা করে।
হুম হুম হুম
সো আমাদের ডিসকাউন্টের মধ্যে যেমন আছে, ডিসকাউন্ট ছাড়াও কিন্তু প্রোডাক্ট আছে, বুঝতে পারছেন।
হুম হুম
এই ডিজাইনটাও আছে, এগুলো অলমোস্ট কম আছে।
হুম
এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এগুলো অলরেডি এখন আপনার প্রায় 1250 টাকার মধ্যে চলে আসছে।
হুম
এগুলো কত এখন? 990, 1150 টাকার মধ্যে, সরি এটা 1150 টাকার মধ্যে এটা আছে, হ্যাঁ।
হুম
আর দুই ফিতার এই যে এইটা আছে, এই স্যান্ডেলটাতে 30% একটা ডিসকাউন্ট আছে। এই যে এখানে এখানে কিন্তু 30% আমাদের একটা আছে দেখেন।
হুম বাহ,
সো মোটামুটি 10%, 20%, 30% মোটা অলমোস্ট সব ডিসকাউন্টে আছে।
সেন হুম হুম
এই স্যান্ডেলটা দেখেন ঈদের জন্য বেস্ট হইতে পারে, যারা ফার্স্ট টাইম আমাদের থেকে কিছু নিতে চান তাদের জন্য আমি রিকমেন্ড করবো এটা, হ্যাঁ।
বাহ, জোস কিন্তু কালেকশন।
এটা দেখেন না, বালিশ দেওয়া আছে ভাই এখানে, এটা কিন্তু হ্যাঁ লেদার, আর ভিতরে ওইভাবে এমন যেটা বসবে না কিন্তু মোটামুটি, হ্যাঁ করা, হ্যাঁ।
ও ভাই, এটা কি লেদার দিয়ে? উপরে কি লেদার? বাহ, একেবারে ডক্টর ইনসোলের মতো ফিল পাবে।
এবং চামড়ার কাজটা দেখেন এখানে, এগুলো হাতে হ্যান্ড স্টিচ করে সেলাই করা, ঠিক আছে।
অস্থির কিন্তু কালেকশন। হুম
এবং ফুল চামড়া কিন্তু, ফুটবেড চামড়া, আপার চামড়া, আর সোলটা পিভিসি সোলের মধ্যে, সোলটা দেখতেও কত সুন্দর।
হুম আপার চামড়া সুন্দর। হুম
সো এটা দুইটা কালারও আছে, দুইটা আপনার, একটা হচ্ছে চকলেট আর একটা ব্ল্যাক, এগুলো অনলি 990 টাকার মধ্যে এখন, হ্যাঁ।
হুম ব্ল্যাক 990 টাকা।
আর এছাড়া এখানে 2 in 1 loafer আছে একটা, এটা তো অফার কত চলতেছে এখন?
হুম
30%, এগুলো 30% অলমোস্ট। সো এমআরপি থেকে হ্যাঁ 1690 টাকা থেকে এখন 30% ডিসকাউন্ট করে দেখেন।
বাহ, জোস কিন্তু। হুম বাহ,
এটা হচ্ছে এরকম 2 in 1 করে আপনার ইউজ করা যায়, চাইলে হাফ লোফার হিসেবে, এবং সামনে কাজটা কিন্তু সুন্দর আছে।
ইউজ করা যাবে। হুম হুম
সো এই লোফারগুলো একেবারে কিন্তু জেনুইন লেদার দিয়ে মেক করা প্রোডাক্ট।
লেদার দিয়ে তৈরি।
আর এখানে বুট জুতা আছে, এগুলো 30% চলে আসছে সব দেখেন। এই যে 3190 টাকা থেকে এখন অলমোস্ট এগুলো 2200 টাকার মধ্যে চলে আসছে।
হুম 2200 টাকা করে পড়ে।
এই যে হাইনেক বুটগুলো আছে, চেলসি বুট আছে, দেখেন চেলসি বুটের কালারগুলো দেখেন না কত সুন্দর সুন্দর, মানে খুব এই যে মাস্টার আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে।
হুম অস্থির অস্থির কিন্তু। আর নর্মাল চেলসি চাইতে কিন্তু এগুলো একটু হাই বেশি।
আমি এই যে দেখাই, এই যে দেখেন আপনার সোলটা দেখেন, এগুলো কিন্তু একবার ফ্ল্যাট সোল না, এইটা একটা কমন সোল যদিও, বাট অনেক ভালো সোল, হ্যাঁ।
হুম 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 হুম
এবং এগুলো ভিতরে লেদারগুলো দেখাই আপনার, এই যে চেইন সিস্টেম এক পাশে আপনার লেদার দেখেন না, এবং ভিতরে যে কি পরিমাণ সফট ভাই, অনেক সফট করে করা, পায়ে দিলে এটা বোঝা যাবে যে কি পায়ে দিয়ে আছে ভাই, এটা এতটা আরাম করে করে বানানো।
হুম জোস সব। ওইখানেও 10 ইঞ্চি। হুম হুম
এগুলো আপনার সুয়েড লেদার দিয়ে করা, ঠিক আছে?
সুইট লেদার দিয়ে করা।
সো এগুলো অলমোস্ট এখন আপনার 2200 টাকার মধ্যে কিন্তু এই এগুলো পেয়ে যাবে, ঠিক আছে?
2200 টাকা করে পেয়ে যাচ্ছে। হুম
আর লোফার আছে এখানে যেগুলো 30%, অলমোস্ট সব 30%।
হুম
এটা কিন্তু আপনার 45 পর্যন্ত সাইজ আছে, এটা ওভার সাইজ আছে 45 পর্যন্ত।
হুম
সো এটা সোলটা অনেক সুন্দর দেখেন, এইটা লেজার প্রিন্টের মধ্যে লোফার অনলি এখন এটা কত চলে আসছে প্রাইস? 1180 টাকা, মানে বুঝতে পারতেছেন, মানে ডিসকাউন্ট করার পরে 1180 টাকা এই লোফার, চামড়ার লোফারটা আবার।
বাহ, অনেক কম, অনেক। বাহ, অরিজিনাল চামড়া, সাথে গ্যারান্টিও থাকছে কিন্তু 3 মাসের।
সো এগুলা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই, কোনো সন্দেহ নাই, ঠিক আছে?
হুম
সো প্লেন লোফারের মধ্যে এই যে এগুলো আছে আমাদের হ্যান্ডমেড সোল আছে।
হুম
একটা সাচ্চি দেখাবে, অনেক সুন্দর একটা সাচ্চি, এটা প্রিমিয়াম সাচ্চি বলি আমরা এটারে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর সোলের মধ্যে, এটা পিভিসি সোল যদিও, এগুলা কিন্তু আমাদের ছিল 1990 টাকা, বাট এখন 30% ডিসকাউন্টে পেয়ে যাবে।
হুম সুন্দর। হুম 30% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অনেক ভালো মানের চামড়া কিন্তু এটা পায়ে দিলে যথেষ্ট আরাম ভাই।
হুম
ফুটব্যাটটা মানে এগুলো আমি বলবো কি আসলে মানে ক্যামেরা দেখে যতটা না বোঝা যায়, কেউ যদি সরাসরি ফিজিক্যাল শপে আসে পায়ে দিয়ে দেখলে বুঝতে পারবে যেগুলো কি প্রোডাক্ট দিতেছে ভাই, মানে এতটাই আরামদায়ক প্রোডাক্ট।
আপনারা শপে। হুম
সো আমাদের, আমি আপনারা মাঝখানে বলি, আমাদের মাঝখানে একটা 50% ডিসকাউন্টের অফার আমরা খুব হাইলাইট করে দিছিলাম। আমাদের ম্যাক্সিমাম পুরাতন কাস্টমাররাই কিন্তু অফারগুলো নেওয়ার জন্য আসছে এবং মোটামুটি অনেকে 2 3 4 পেয়ার করে নিয়ে গেছে।
হুম
তো এই জন্য আপনার এখন 30% পর্যন্ত আমি হাইলাইট করতেছি, বাট 50%-এরটা আমি দেখাই, এখানে কিন্তু খুব বেশি এখন স্টক নাই, এখানে খুবই লিমিটেড আছে।
হুম মানে এগুলো সাইজ অ্যাভেলেবেল না।
এই জন্য বলতেছি যে কি এটা আমি আবার খুব হাইলাইট করতেছি না আপনাকে, বাট 20%, 30%, 40% পর্যন্ত যা আছে ওগুলো আমরা মোটামুটি দিতে পারবো।
হুম
আর 50% যদি কেউ নিতে চায় এগুলো দেখাই এক নজর, বাট হ্যাঁ এক বাকি যদি আসলে সাইজ থাকলে মিললে এগুলো নিয়ে যেতে পারবে যতক্ষণ আছে।
মানে আমি একটু দেখাই দিই আপনাদের, কোনোটা চয়েস হলে ভাইয়াদের সাইজ জিজ্ঞাসা করবে, নিয়ে যেতে। হুম
কথা বুঝতে পারছেন? মোটামুটি অনেক জুতো আমরা দিয়ে দেওয়া হয়ে গেছে গতবার 8-10 দিনে, প্রচুর প্রেশার গেছে ভাই, হিউজ প্রেশার গেছে ভাই।
হুম জি জি। হুম হিউজ, আমি আজকেও দেখছি ভাই, হিউজ ভাই।
হ্যাঁ, আর ওয়ালেট বেল্ট চাইলে ভাই খুব সুন্দর সুন্দর ওয়ান পার্টের চামড়ার বেল্ট আছে এখানে।
হুম হুম হুম
এই যে এক পার্টের চামড়া যারা পছন্দ করে তাদের জন্য আছে।
হুম
এই যে এক পার্টের চামড়া দেখেন, এক পার্টের চামড়ার মধ্যে খুব ভালো মানের এগুলা দেখেন, এই যে হ্যাঁ আমাদের ব্র্যান্ডিং করে করা, ঠিক আছে।
হুম হুম বাহ, জোস কিন্তু।
এরপরে যে আপনার এই বেল্টটা দেখেন, এই যে এটা একটা সুন্দর বেল্ট আছে, যে বাকেল দিয়ে, এই যে দেখেন, এই যে দুইটা বাকেল, এটার মধ্যে পার্টি ডাইস আছে, অনেক সুন্দর প্রিমিয়াম।
হুম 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 জোস কিন্তু। বাকেলগুলো কিন্তু অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলো যে এটা হচ্ছে আপনার এই পার্টি ডাইসের মধ্যে, এটা হলো প্লেনের মধ্যে।
হুম হুম হুম
সো এইগুলো হলো যে আপনার এই যে ইয়া সিস্টেম আর কি, আপনার গিয়ার বেল্ট, গিয়ার সিস্টেম, হ্যাঁ গিয়ারে আটকে থাকবে।
হুম গিয়ার সিস্টেম। হুম হুম হুম
সো এগুলা দেখাইলাম, বাকি হচ্ছে আপনাদের এমনি ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, বেল্টের ওয়ালেট আছে ভাই।
আবার সুন্দর সুন্দর কিন্তু ওয়ালেটও আছে।
এই ওয়ালেট আমি যদি দেখাই, দেখেন এইটা হচ্ছে একটা, তিনটা ওয়ালেট দেখাই।
হুম হুম
এই যে ওয়ালেট গুলো দেখেন, এইটা হলো আমাদের ডাবল গ্যাজেটের, এটা 1150 টাকার মধ্যে, আর এটা হলো 1450 টাকার মধ্যে।
হুম হুম হুম
বাট দুইটার মধ্যে just quality different, Premium, এটা একটু প্রিমিয়াম টাইপের।
1450 different.
এবং অলমোস্ট মানে শপে যারা আসে আমাদের এই ওয়ালেটটা বেশি মানে হাতে নিয়ে সবাই যায়, হ্যাঁ এই ওয়ালেটটা হাতে নিয়ে সবাই, এবং এটা অনেক প্রিমিয়াম।
মানে লেদারটা একটু প্রিমিয়াম আর ওই
এটা তিনটা কালারও আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার গুলো।
হুম
এই যে একটা হচ্ছে আপনার অলিভ কালার, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে।
চকলেট কালার।
সো এগুলা কিন্তু এগুলোর সাথে বক্স আছে এবং ব্যাগ আছে।
বক্স এবং ব্যাগ দেওয়া আছে, হ্যাঁ, এগুলোর সাথে প্রত্যেকটা। আচ্ছা, আর এগুলো ছোট ছোট ওয়ালেটও আছে, যদি কেউ ছোট চায় এরকম সিম্পলের মধ্যে দেখেন, এগুলো চেইন পকেটও আছে, হ্যাঁ, অলমোস্ট খুব সুন্দর সুন্দর।
তারপর ভাই আর কি? হুম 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 হুম।
আচ্ছা, এই হলো মোটামুটি যারা শপে আসতে চায় শপে চলে আসতে পারবে। আর আমাদের পাঞ্জাবির বেশ কিছু কালেকশন আছে, ঠিক আছে, একেবারে আমাদের এমন লাইফ স্টাইলের ব্র্যান্ড থেকে আমাদের করা ছিল। এগুলাতে কিন্তু 40% একটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিতেছি।
তাহলে দেখি ভাই কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কিন্তু খুব একবার পিওর কটন কাপড় দিয়ে করা, ঠিক আছে, হ্যাঁ, একেবারে খুব পরে অনেক মানে আরাম পাবেন এগুলো গায়ে দিলে, অনেকটা অরবিন্দু কাপড়ের যে ফিলটা, ওই ফিল পাওয়া যায় আর কি।
একেবারে পিওর, ও প্রিমিয়াম তো কাপড়টা ভাই। হুম হুম। ওই ফিলটা পাবে।
এবং এগুলো স্ন্যাপ বাটন দিয়ে করা, দেখেন স্ন্যাপ বাটন দিয়ে করা।
হুম হুম।
এটা যেমন আবার হাতেও কিন্তু স্ন্যাপ বাটন আছে।
স্ন্যাপ বাটন করা আছে। হুম
এবং এগুলা সাইজ হলো তিনটা, 40, 42, 44।
হুম
এগুলা ছিল আপনার 2000 টাকা এমআরপি ছিল, অলমোস্ট 40%, এখন 1190 টাকা।
হুম। 1190 টাকা। বাহ।
1190 টাকা। জাস্ট আমি এগুলো দেখাই দিই এক নজরে।
হুম হুম।
এইটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন দেখেন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, সাদার ম্যাচিং করে স্ন্যাপ বাটন দিয়ে করা, এইটা পাবেন।
বাহ, এই কালেকশনটা আসছে। হুম হুম হুম।
তারপর হচ্ছে আপনার এই যে একটা আরেকটা সুন্দর আছে, এই যে দেখেন লেমন কালারের মধ্যে দেখেন, স্ট্যান্ডার্ড আর কি এগুলো, হ্যাঁ, যারা স্ট্যান্ডার্ড একটু পড়তে চায় এগুলো স্ন্যাপ বাটন করা সব, ওকে।
এটাও কিন্তু জোস। হুম হুম
এগুলো 40, 42, 44 পর্যন্ত আছে। আর বাকি মোটামুটি আরো পাঞ্জাবি আছে, হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে।
হুম
এটা আমাদের আরেকটা ব্র্যান্ড আছে, অ্যারাবিয়ান ক্লথ নামে আরেকটা ব্র্যান্ড। সো এখানে জাস্ট কিছু স্যাম্পল রাখা আছে, এগুলো পাকিস্তানি কাপড় একটু, হ্যাঁ, বাট 2500 3000 টাকা করে প্রাইস রেঞ্জের, এগুলো 40% ডিসকাউন্ট করে এখানে দেওয়া আছে প্রাইস।
হুম।
সো অলমোস্ট যারা নাকি শপে আসবেন, যেহেতু সাইজ প্রোডাক্টের বিজনেস, আমাদের সাইজ শেষ হয়ে গেলে কিছু করার থাকে না। অনেকে আইসা আমাদেরকে বলে ভাই সাইজ শেষ হয়ে গেছে, এই জন্য বলি যারা আসতে চায় একটু তাড়াতাড়ি চলে আসলে। আর হচ্ছে আমাদের সব লোকেশনটা আমি বলে দিচ্ছি একেবারেই, New Market City Complex, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং, লিফটের 2, আপনার 88 এবং 89 নম্বর দোকান। আর আমাদের সব খোলা থাকবে আপনার রাত 12টা থেকে 12:30 পর্যন্ত সব ওপেন আছে অলওয়েজ। সকাল 10টা থেকে চালু হয়, রাত 12টা পর্যন্ত আমরা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি।